নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুপুরবেলা এক দাদার বাড়ি শিব পুজো উপলক্ষে খাওয়া দাওয়া আছে, তো চলুন সেখানে কি কি খাওয়া দাওয়া হয় আর কি কি হয় সব কিছু আপনাদের দেখাবো। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অবশেষে এখানে চলে এসেছি, অনেক ভিড় ঠেলে অনেকক্ষণ দাঁড়িয়ে চলে এসেছি। বাট আমরা চলে যাচ্ছিলাম, দাদারা অনেক রিকোয়েস্ট করলো না যেতে হবে না, প্রসাদ পেয়েই তারপরে যাবেন। তো তার জন্য অনেক বেলা হয়ে গেছিলো, 4:30 প্রায় বেজে গেছিলো। তো এবার দিয়ে দিয়েছিল প্রথমে গরম গরম ভাত আর শুক্তো। তো বেশ ভালো লাগছিল, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো বলেই অল্প করেই খাওয়া দাওয়া করেছিলাম। তো তারপরেই দিয়ে দিয়েছিল পাতলা করে সবজি ডাল আর সাথে লেবু দিয়ে, দারুণ লাগে কিন্তু, তাই না বন্ধুরা? তো এবার লেবু দিয়ে ডালটা দিয়ে মেখে খেতে খেতেই বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করবেন। তারপরেই চলে এলো এঁচোড়। তো এঁচোড়টা কিন্তু খুব সুন্দর লেগেছিল। আর এই যে দাদার অনুষ্ঠানে গেছিলাম, এই দাদার কিন্তু নিজস্ব ক্যাটারিং বিজনেস আছে, তার জন্য রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে দিয়েছিল তারপরে ধোকার ডালনা। তো আমি আর ভাত নিইনি, কারণ খেতে খেতে অনেক বেলা হয়ে গেছিলো, 4:30 বেজে গেছিলো বলে আর ভাত নিইনি। তো এই শুধু শুধু ধোকার ডালনাটা কিন্তু খুব সুন্দর লেগেছিলো, আর রান্নাগুলো কিন্তু প্রত্যেকটা দারুণ হয়েছিল। তারপরেই দিয়ে দিয়েছিল এখানে আমের চাটনি, পাঁপড় আর শেষ পাতে পায়েস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকের মতন বিদায় জানাচ্ছি, নমস্কার।